সেখানে গোলরক্ষক প্রস্তুত রয়েছেন। রায়হান কিন্তু টাইব্রেকার শটে। আমার এখানে লাইভ চলছে, লাইভে প্রায় 35। শুভদা। ইতিমধ্যে দেখতে পাচ্ছি কাদড়া চণ্ডীমাতা একাদশ, তারা কিন্তু প্রথম হাফে গোল দিতে পারেনি, দ্বিতীয় হাফে কিন্তু গোল দিয়েছিল। এবং আজকের রায়হান, আকাশদা, আলিবক্স মাস্টার দুর্দান্ত ফুটবল খেলেছে এবং আজকের সেই টাইব্রেকার শুট আমরা এদিকে দেখছি কাদড়া চণ্ডীমাতা একাদশ, এদিকে রয়েছে বালিবেলা একাদশ হুগলি, বালিবেলা একাদশ হুগলি, তারাও কিন্তু প্রথম রাউন্ডের খেলায় কিন্তু গোল দিতে পারেনি, দ্বিতীয় রাউন্ডের খেলায় কিন্তু দুর্দান্ত গোল দিয়েছে এবং এখন হবে টাইব্রেকার শুট। বদনগঞ্জ স্বস্তিক ক্লাবের পরিচালনায় 8 দলীয় নকআউট ফুটবল প্রতিযোগিতার আজ প্রথম রাউন্ডের তৃতীয় খেলা। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি 5-5 টাইব্রেকার শুট হবে, 5-5 টাইব্রেকার শুট। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে টাইব্রেকার শুট আউটের সেখানে দেখা যায় প্রথম শট কারা করবে? প্রথম শট কাদড়া, প্রথম শুট করবে কাদড়া, প্রথম শুট করার জন্য আসছেন কাদড়া চণ্ডীমাতা একাদশ। কাদড়া চণ্ডীমাতা একাদশের কোন প্লেয়ার দলের হয়ে প্রথম বল মারবেন? দেখা যাক, জয়ন্ত দা সেই আমাদের না, প্রথম রায়হান। রায়হান কিন্তু আজকে ভালো ফুটবল খেলেছে। দেখা যাক রায়হান কি পারবে দলের হয়ে টাইব্রেকার শুট আউট। প্রথম শুট করবেন রায়হান। আজকের ফুটবল খেলায় দুর্দান্ত ফুটবল খেলেছে Raihan. Raihan football tiebreaker shoot out করবে রায়হান, প্রথম টাইব্রেকার শুট।
রায়হান বল মারবেন দলের হয়ে, দেখা যাক। একটা অল্প বয়সের বাঙালি ফুটবল প্লেয়ার দুর্দান্ত ফুটবল খেলেছে আজকের এই ফুটবল মাঠে। দেখা যাক কাদড়া চণ্ডীমাতার হয়ে দলের হয়ে বল মারবেন। সেখানে গোলরক্ষক প্রস্তুত রয়েছেন। রায়হান কিন্তু টাইব্রেকার শটে গোলরক্ষক শুট করেছে। বালিবেলা একাদশের ফুটবল প্লেয়ার বিকাশ দা, বিকাশ টুডু, খুব ভালো অভিজ্ঞ প্লেয়ার বিকাশ টুডু। দেখা যাক সেই বালিবেলা একাদশের ভালো প্লেয়ার বিকাশ দা, বিকাশ টুডু, দেখা যাক দলের হয়ে বল মারবেন। প্রথম শট বালিবেলা একাদশ হুগলি, তারা প্রথম শট নেবে। বিকাশ টুডু, দেখা যাক বিকাশ টুডু সেই CR7 রোনাল্ডোকে অনুসরণ করে ফুটবল খেলে সম্ভবত। টাইব্রেকার শুট, ও আমার এখানে লাইভ চলছে, লাইভে প্রায় 35 জনের মতো আছেন, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আবার বৃষ্টি এসে গেল। দেখা যাক কাদড়ার বল মারবে জয়ন্ত দা, ডিফেন্ডার জয়ন্ত দা। জয়ন্ত দা একজন ভালো প্লেয়ার। জয়ন্ত দা, দেখা যাক জয়ন্ত দা আজকের এই দ্বিতীয় শট। শুভদা, শুভদা ভালো প্লেয়ার একজন। ও রাজেশ, দেখা যাক দলের হয়ে বল মারবে রাজেশ। ফোন আছে।
বিশ্বজিৎ মান্ডি, সেই বিশ্বজিৎ মান্ডি দেখা যাক দলের হয়ে বল মারবেন। বিশ্বজিৎ মান্ডি একজন ভালো অভিজ্ঞ ব্যাট এই ফুটবল প্লেয়ার। দেখা যাক বিশ্বজিৎ মান্ডি, 5-5 বল মারা হবে। আমাদের ফোন কিন্তু বৃষ্টিতে ভিজছে, এখানে লাইভ চলছে সেখানে ভিজছে, আমিও ভিজছি, ছাতা একটা পেলাম না। হলুদ কার্ড। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি বালিবেলা একাদশ তারা কিন্তু জয়লাভ করেছে। বালিবেলা একাদশ তারা কিন্তু জয়লাভ করেছে টাইব্রেকার শুট আউটে। টাইব্রেকার শুট আউটে বালিবেলা একাদশ হুগলি তারা কিন্তু টাইব্রেকারে জয়লাভ করেছে। এবং আগামীকাল প্রথম রাউন্ডের চতুর্থ খেলা, আগামীকাল প্রথম রাউন্ডের চতুর্থ খেলা সেই বিকাল 4টা থেকে লাইভ টেলিকাস্ট থাকবে। বাঙালির প্রিয় খেলা ফুটবল, বৃষ্টির কারণে সমস্যা। তো চলো আমরা একটু যাবো শুভদার, যেহেতু কাদড়া ভালো খেলেছে এবং ভালো ফুটবল প্লেয়াররা ফুটবল খেলেছে, কিন্তু টাইব্রেকারের মাধ্যমে কিন্তু আজকের খেলা সমাপ্ত হয়েছে। তো দেখা যাক। না সেরকম একটা তাগড়া তাগড়া আনতে হবে না। হ্যাঁ আমি চিনিনি, তোমাদের চেয়ে আশা করি অনেক ভালো চিনি। গোল।
আমরা দর্শকদের দেখাবো।
দ্বিতীয়ার্ধের 9 মিনিটের মাথায় সমতা ফেরালো কাদরা চন্ডীমাতা একাদশ। গোল করলেন 11 নম্বর
কিন্তু আজকের এই গোলকির ক্রেডিট যদি আমরা দিই, সম্মান যদি বেশি দিই, রায়হান কিন্তু বলটাকে দুর্দান্তভাবে নিয়ে গেছে।
রাজেশ খান, গোলদাতা রাজেশ খান।
হ্যাঁ
দ্বিতীয়ার্ধের 3 মিনিটের মাথায় গোল করে এগিয়ে গেল বালিবেলা।
বলটা দেওয়া হয়েছে তো। বদনগঞ্জ ফুটবল মাঠে প্রতিদিনই খেলায় আসি, সেই খেলায় কিন্তু একটা মানুষকে দেখি। তো এই মানুষটার বিষয়ে যদি আমরা না বলি তাহলে কিন্তু কম হবে। তো আমাদের কি নামটা দাদা?
দেবদত্ত চ্যাটার্জি।
দেবদত্ত চ্যাটার্জি। ইনি কিন্তু একজন ফুটবল প্লেয়ার ছিলেন, কিন্তু কোনো কারণে অ্যাক্সিডেন্টের কারণে কিন্তু ওনার দুটো পাই কিন্তু চলে যায়। এখন কিন্তু উনি বাড়িতে সর্বদাই বসে থাকেন এবং ভিডিও বানান। তো এখন আজকে তো আপনাদের এখানে খেলা হচ্ছে, আপনি একজন প্লেয়ার, তো খেলার বিষয়ে কেমন খেলা হলো কি বলবেন?
খেলা খুবই ভালো হয়েছে, আর খেলাটা ছেড়েছে আমাদের বদনগঞ্জ স্বস্তিক ক্লাব ও গ্রামবাসী বৃন্দদেরকে নিয়ে। তো খেলাটা খুবই কষ্টকর, মানে এই যে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এই যে চারিদিকে কাদা অবস্থা, তো ক্লাবের ছেলেরা খুবই কষ্ট করেছে। তারা এই গ্রাউন্ডকে বাগানো থেকে আরম্ভ করে সব কিছু, ব্যানার টাঙানো সব কিছু টোটাল খুবই তারা কষ্ট করে খেলার আয়োজন করেছে। তো আজকে যে দুটি দল খেলায় অংশগ্রহণ করেছিল, একটা বালিবেলা তো আর একটা হচ্ছে কাদরা। তো দুটো দলের মধ্যে বালিবেলা আজকে জিতেছে এবং কাদরা আজকে হেরেছে। তো খুবই সুন্দর খেলা হয়েছে।
তো আমরা এই দাদার লাইফস্টাইল নেক্সট টাইম একটা নিয়ে আসবো। তো একটা ফুটবল প্লেয়ারের দুটো পাই কিন্তু নেই। ফুটবল কত বছর খেলেছেন ভাইজান?
ফুটবল খেলেছি প্রায় 9 থেকে 10 বছর ফুটবল খেলেছি, এই গ্রাউন্ডে খেলেছি, নিজের গ্রাউন্ড একদম, সবাই আমাকে চেনে এখানে।
তো পায়ে কিভাবে দুর্ঘটনা হয়, অ্যাক্সিডেন্ট হয়ে?
আমরা একসাথে পায়ে কাজে যাওয়ার সময় আরামবাগে অ্যাক্সিডেন্ট হয় এবং সেই অ্যাক্সিডেন্টের কারণেই দুটি পা চলে যায়।
দুটো পাই
হ্যাঁ, দুটি পায়ে পিজিতে ভর্তি হয়েছিলাম 33 দিন। তো 33 দিন ওখানে ভর্তি হয়েছিলাম এবং ডাক্তারবাবুরা প্রচুর চেষ্টা করেছিল, কিন্তু তারা কোনো মতেই রাখতে পারেনি, পা দুটি কেটে বাদ দিতে হয়।
কত বছর ধরে, এই কত বছর হয়েছে আপনার দুটি পা নেই?
এক বছর, এই এক বছর হয়েছে।
এই এক বছর সামনাসামনি।
হ্যাঁ, এক বছর হয়েছে।
দেখেন একটা ফুটবল প্লেয়ারের পা নেই, অর্থাৎ আমরা তো আপনার ফেসবুক পেজ আমার বাঙালির প্রিয় খেলা ফেসবুক পেজে যে সমস্ত অডিয়েন্স রয়েছেন, আমি একজন ফুটবল প্রেমিক, একজন ফুটবল কন্টেন্ট ক্রিয়েটার এবং একটা ফুটবল ইউটিউব চ্যানেলের আমি ভিডিও করি, কিন্তু ইনি একজন ফুটবল প্লেয়ার। দেখেন আমাদের দুটো হাত রয়েছে, দুটো পা রয়েছে, আমরা হাঁটতে পারি। এই ভাইও কিন্তু কিছুদিন আগে হাঁটছিল, এখন কিন্তু বাড়িতে বসে রয়েছে। তো এনার জীবনের অনেক স্বপ্ন ছিল, সেটা টোটালটাই কিন্তু নষ্ট হয়েছে। তো এনার ফেসবুক পেজটাকে সবাই ফলো করবেন। কি নাম?
দেবজিৎ চ্যাটার্জি।
ইংলিশে লিখলেই দিয়ে দেবে।
হ্যাঁ।
তো আমি ফেসবুকের লিঙ্ক দেবো, আপনারা অবশ্যই ফলো করে নেবেন।